বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। আমার আলোচনার বিষয় হলো মুত্তাকিদের বৈশিষ্ট্য। মুত্তাকি তারাই যারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস, যারা ফেরেশতাদের প্রতি বিশ্বাস, যারা কিয়ামতের প্রতি বিশ্বাস, জান্নাতের সুখ ও জাহান্নামের শাস্তির প্রতি বিশ্বাস রাখে, তারাই মুত্তাকি। আল্লাহ তাআলা কোরআন মজিদে মুত্তাকিদের গুণাবলী বর্ণনা করেছেন। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এটা ওই গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ নেই, আর এটাই মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। এরা মুত্তাকিগণ ওই সকল লোক যারা অদৃশ্য বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করে, সালাত প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে জীবন উপকরণ দান করেছি তা হতে ব্যয় করে। আর তারা তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে ও তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছিল তার প্রতি এবং পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে। তারাই তাদের রবের পক্ষ হতে প্রাপ্ত হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রয়েছে এবং তারাই সফল কাম। সূরা বাকারার 2 থেকে 5 আয়াতে এই কথা বলা হয়েছে। মুত্তাকিগণ যথাযথভাবে সালাত প্রতিষ্ঠা করে, হালাল উপার্জন করে, তারা হালাল উপার্জন করে এবং তা হতে ব্যয় করে। পূর্ববর্তী আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে। তারা সর্বদা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকে। তারা তোমরা তোমাদের মুখমণ্ডল পূর্ব অথবা পশ্চিম দিকে ঘুরাও, তাতে কোনো পুণ্য নেই, বরং পুণ্য তো সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি আল্লাহ, পরকাল, ফেরেশতা গণ, কিতাব ও নবীগণের প্রতি ঈমান আনয়ন করে এবং তারই ভালোবাসা অর্জনের জন্য আত্মীয় স্বজন, ইয়াতিম, দরিদ্র, পথিক, ভিক্ষুক ও দাসত্ব মোচনের জন্য দান করে এবং যারা সালাত প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে ও অঙ্গীকার করলে তা পূর্ণ করে, আর যারা অভাবে কষ্ট করে এবং যুদ্ধকালে ধৈর্যশীল তারাই সৎপরায়ণ এবং তারাই মুত্তাকি। সূরা বাকারার 177 আয়াত। আল্লাহ তাআলা বলেন, মাফ করে দেয় তাকওয়ার নিকটতম। সূরা বাকারা। আল্লাহ তাআলা বলেন, যারা সচ্ছলতা ও অভাবের মধ্যে থেকেও ব্যয় করে এবং যারা কোট সংবরণ করে ও মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। সূরা আল ইমরান। তাকওয়া, তারা কবিরা গুনাহ থেকে বিরত থাকে। যারা তাকওয়ার অধিকারী, শয়তান যখন তাদেরকে কুমন্ত্রণা দেয় তখন তারা আল্লাহকে স্মরণ করে এবং তৎক্ষণাৎ তাদের চক্ষু খুলে যায়। তাহলে তারা কবিরা গুনাহ থেকে দূরে থাকে। যারা মুত্তাকি।
হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা 228। কোরআন মাজিদে বলা হয়েছে, যে সত্য নিয়ে এসেছে এবং যে সত্যকে সত্য বলে মেনে নিয়েছে তারাই তো মুত্তাকী। এরাই তারা যারা সৎপরায়ণ এবং এরাই মুত্তাকী। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। সূরা তওবার 119 আয়াত। তারা শয়তান ও তার সঙ্গীদের থেকে দূরে থাকে। তাহলে তারা শয়তান ও তার সঙ্গীদের থেকে দূরে থাকে। মুত্তাকিগণ সর্বদা শয়তান ও তার অনুচরদের থেকে দূরে থাকার চেষ্টা করে, কেননা তারা ভালো ভালো করে জানে যে তারা কখনো তাদের কল্যাণ কামনা করে না, বরং শয়তান ও তার অনুচরবৃন্দ সর্বদা আল্লাহর বান্দাদেরকে কিভাবে পথভ্রষ্ট করা যায় এই কর্মে ব্যস্ত থাকে এবং মানুষকে এর দিককে আহ্বান করে। আল্লাহ তাআলা বলেন, তাদের সঙ্গী সাথীরা তাদেরকে ভ্রান্তির দিকে টেনে নেয় এবং এ বিষয়ে তারা কোনো ত্রুটি করে না। সূরা আরাফের 202 আয়াত। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা 208। এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।